আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আমরা দেখব কিভাবে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড প্রতিষ্ঠান থেকে স্মার্ট আর্নিং কোর্সটি অর্ডার করতে হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের ইন্টারফেসটি চলে এসেছে। হাতের বাম পাশে একটু কর্নারের দিকেই আমরা থ্রি ডট আইকনে একটি ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকাউন্টে আমরা নিশ্চিত হওয়ার পর প্রথমেই আমরা অ্যাডভান্স পয়েন্টে ক্লিক করব। অ্যাডভান্স পয়েন্ট ক্লিক করার পর অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করুন অপশনে আমরা একটি ক্লিক করব। দেন এখান থেকে বিকাশ সিলেক্ট করব। দেন আমরা স্মার্ট আর্নিং কোর্সের যে প্রাইসটি আমরা সে পরিমাণ অ্যাডভান্স পয়েন্টে অ্যামাউন্ট অ্যাড করব। তো আমরা 1950 টাকা পেমেন্টটি অ্যাড করার জন্য ক্লিক করে দিয়েছি। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা পেমেন্ট গেটওয়ে যে মোবাইল ব্যাংকিং বিকাশ অপশনকে সিলেক্ট করব। 1950 টাকাতে ক্লিক করব। দেন পে অপশনে ক্লিক করার পর এরকম একটি গেটওয়ে চলে আসবে বিকাশে। আপনি যে বিকাশ থেকে পেমেন্টটি করতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটি এখানে টাইপিং করে দিবেন। তো আমার বিকাশ নাম্বারটি টাইপ করা হয়ে গিয়েছে। আমি এখন কনফার্ম যে একটা অপশন আছে এখানে ক্লিক করব। তো আমি আমার ওটিপি কোডটি ব্যবহার করছি। ওটিপি কোডটি দেওয়া হয়ে গেলে আপনি এখানে কনফার্ম একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি ব্যবহার করবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি কনফার্ম বাটনে চাপ দিবেন। দেন ভেরিফিকেশন সাকসেসফুল হচ্ছে। ফিউ সেকেন্ডের ভিতরেই আপনার এটি সাকসেসফুল দেখাবে। অভিনন্দন, আপনার পেমেন্টটি সফল হয়েছে। এখন আপনি ড্যাশবোর্ডে যান অপশনে ক্লিক করবেন। পেমেন্ট হওয়ার সাথে সাথে আপনি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি মেসেজ পেয়ে যাবেন। দেন আমরা আবারও থ্রি ডট আইকনে ক্লিক করব। আমরা অ্যাডভান্স পয়েন্টে আমাদের অ্যামাউন্টটি যুক্ত হয়েছে কিনা আমরা এখন চেক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে 1950 টাকা যুক্ত হয়েছে। দেন আমরা এখান থেকে আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করব। দেন ড্যাশবোর্ড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করব। দেন একটু নিচের দিকে যাব। স্মার্ট আর্নিং যে প্রজেক্ট দেখতে পাচ্ছি এই প্রজেক্টে ক্লিক করলেও হবে, অথবা আমরা যদি এখান থেকে স্মার্ট আর্নিং কোর্স অপশনে ক্লিক করি এখানেও হবে। তো আমরা স্মার্ট আর্নিং কোর্স যে ব্যানার আছে এটার উপরে এটি ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট আর্নিং কোর্সের মাত্র 1950 টাকা। তা আমরা এখন স্মার্ট আর্নিং কোর্সটি অর্ডার করব। এজন্য আমরা অর্ডার করুন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর স্মার্ট আর্নিং কোর্সে আপনি কি কি পাচ্ছেন এখানে বিস্তারিত আপনি দেখে নিতে পারবেন। দেন আপনি এখন এটাকে অ্যাক্টিভ করার জন্য বা অর্ডার করার জন্য এখান থেকে পেমেন্ট মেথড অনুযায়ী অ্যাডভান্স পয়েন্টে যেহেতু আমরা 1950 টাকা অ্যাড করেছি, আমরা অ্যাডভান্স পয়েন্টে ক্লিক করব। দেন আমাদের এটি একটি সিগন্যাল বাটনে রূপান্তরিত হয়ে যাবে। এখান থেকে আমি শর্তাবলী পড়েছি এবং সম্মত হয়েছি, এখান থেকে টিক মার্কটি দিয়ে দেবেন। দেন অর্ডার কনফার্ম বাটনে একটি ক্লিক করবেন। সাথে সাথে লোডিং নেওয়ার পর অর্ডার সফল হয়েছে। আপনার অর্ডার সম্পূর্ণভাবে সফল হয়েছে, আপনাকে ধন্যবাদ। কোর্সের নাম স্মার্ট আর্নিং কোর্স, মূল্য 1950 টাকা, পেমেন্ট পদ্ধতি ভাউচার। দেন আপনি হোম পেজে চলে যাবেন, গিয়ে কনফার্ম হবেন আপনার অ্যাকাউন্টটি আপডেট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন অ্যাডভান্স এফিলিয়েট আইডি আমরা পেয়ে গিয়েছি। প্রিয় ভিউয়ার, এভাবে করে স্মার্ট আর্নিং কোর্সটি অর্ডার করতে হয়। ধন্যবাদ, আবারও পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।